বেপরোয়া, নাউজুবিল্লাহ। কারণ এটা তো যে কোনো সময় চক্ষুটা বন্ধ হইতে পারে, এটা কোনো নির্দিষ্ট কিন্তু নাই। তারপরে মানুষ হারাম কাজ করে, এখন সে একটা হারাম কাজে মশগুল হলে তার ইন্তেকাল তো হয়ে গেল, তখন ফয়সালাটা কি? ন্যাক কাজে থেকে মারা হলো ঠিক আছে, তো উদ্ধার হয়ে গেল, তো কঠিন বিষয় তো। আর দুনিয়া সে যত কিছু করুক যাই করুক, যদি স্থায়ী হতো তাহলে ঠিক আছে, স্থায়ী জায়গায় আছে আমি, অস্থায়ী। যেমন কোন ফিদ্দুনিয়া কান্না গারিব না আবেরু সাবিল, কোন ফিদ্দুনিয়া কান্না গারিব না আবেরু সাবিল। তুমি দুনিয়া এমন অবস্থান করো, তুমি মুসাফির, শুধু মুসাফির না, চলন্ত মুসাফির। চলন্ত মুসাফির অর্থ হলো মুসাফির তো এখানে গিয়ে থাকে কয়দিন, 15 দিন না থাকলে তো মুসাফির। আর চলন্ত মুসাফির হলো এরকম, সে চলতেছে কিন্তু একটা বাহানা চলতেছে, এখন সে অনেক লম্বা রাস্তা অনেক দূরে যাবে, তো মধ্যে একটু বিশ্রাম নিল কিছুক্ষণ, হয়তো একটা গোর সারের গাছের আশ্রয় নিল, অথবা ওখানে একটু থাইমা একটু হয়তো পানি মান করলো, আবার সে রওনা হইল। তো চলন্ত মুসাফির। তুমি এমন ব্যবস্থা নয়, তুমি চলন্ত মুসাফির, চলন্ত মুসাফির স্থায়ী জায়গা তো নাই, ওই শেষ জায়গায় গিয়ে তার মঞ্জিলে মকসুদে গেলে সে স্থায়ী হবে। একটা লোক ইন্তেকাল করলে তার মঞ্জিলে মকসুদে বুঝবে, এরকম তো স্থায়ী জায়গায় সে বুঝতে পারবে না। ইন্তেকাল হওয়ার আগ পর্যন্ত সে অস্থায়ী, সে যতক্ষণে দেখে নিয়ে যাক, যত কিছু করুক, এখানে স্থায়ী না। যখন তার ইন্তেকালটা হয়ে গেল, সে স্থায়ী জগতে সে গেল। মিন দারিল ফানি ইলা দারিল বাকা, অস্থায়ী জগৎ থেকে স্থায়ী জগৎ সে প্রত্যাবর্তন করলো। আর এমনি ইন্তেকাল যেটা বলে, ইন্তেকাল শব্দ হইল স্থানান্তরিত, সে তো এখানে স্থায়ী থাকবে না। আর দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়ার পরকালের খ্যাতি, এখান থেকে কামাই করে নিতে হবে। এখন এই জিনিসটি তো মুসলমানরা বুঝলো না। তো কোরআন শরীফ আছে, হাদিস শরীফ আছে, এগুলো অনেকে পড়ে, তালিম তালকিন করে, সে তাই কি অবস্থা। এই কথিত তারা আলেমরা এ তো কত নসিহত করে মানুষে, তো নিজেই তো নাই নসিহতে, হারাম কাজ করে, বেপর্দা হয়, ছবি তোলে, আবার তন্ত্রমন্ত্র করে, দলমত করে। এগুলি প্রত্যেকের অনেক ফিকির করা উচিত। জিকির তো করেন, কিন্তু ফিকির করেন না, কারণ চক্ষুটা বন্ধ হলে ফয়সালাটা কি হবে? আর চক্ষু বন্ধের জন্য 100 বছর হায়াত চুক্তি রেখে কারোর সাথে। কারণ সারা পৃথিবীতে প্রতিদিন তো অনেক একেবারে শিশুতে শুরু করে বুড়া পর্যন্ত প্রতিদিন ইন্তেকাল করতেছে, প্রতিদিনই তো, যে খালি 100 বছর যারা তারাই মারা গেছে আর কেউ মরে না, এরকম তো না।